আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি Reazul Islam, RI Education CEO and founder। আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হলো বাংলাদেশের যেসব স্টুডেন্ট আছেন তারা অধিকাংশ চিন্তা ভাবনা করেন যে আমরা একটা লো বাজেটের, অর্থাৎ হচ্ছে সবচেয়ে কম টিউশন ফির একটা ইউনিভার্সিটিতে আমরা মাস্টার্স এবং পিএইচডি করবো। তো এই ক্ষেত্রে দেখা যায় যে দুই ধরনের ইউনিভার্সিটি মূলত মালয়েশিয়াতে আছে। তো আমি যদি বলি সবচেয়ে কম যদি খরচ করতে চান তো ওই ক্ষেত্রে ইউনিতিন ইউনিভার্সিটি আছে, যেখানে 14,700 2 বছরের tuition fee by research program. আর আরেকটা আছে হচ্ছে আপনার জেনোভার্সি ইউনিভার্সিটি। এইটা কিন্তু আপনার কম্পারেটিভলি অন্য যেগুলা একটু টিউশন ফি বেশি ওইটা থেকে কিন্তু একটু নিম্নমানের হবে। তার মানে এই না হচ্ছে বাংলাদেশের যে এরকম নিম্নমানের ইউনিভার্সিটি, বিষয়টা কিন্তু এরকম না। এইগুলো নিম্নমানের হলেও এগুলো কিন্তু আসলে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের বিভিন্ন ইউনিভার্সিটির সাথে এরা কম্পিট করে। তো বিষয়টি হলো আপনারা যদি চান তো এই ক্ষেত্রে আপনার এই ইউনিভার্সিটিগুলোতে আপনি Admission নিতে পারেন। তো এই ক্ষেত্রে হয়তোবা আপনারা অনেকেই কনসালটেন্সি ফার্মের কাছ থেকে আপনারা এই ইনফরমেশনগুলো পাবেন না। এইখানে কিন্তু আপনার ইএমজিএস যেটা ইউনিভার্সিটি থেকে আপনার অফার লেটার নেওয়াটা খুবই ইজি, এটা উইদাউট কস্ট আপনি অফার লেটার নিতে পারেন। কিন্তু আপনার ইএমজিএস এ এই ক্ষেত্রে একটু জটিলতা তৈরি হয়। তো এই ক্ষেত্রে দেখা যায় যে আপনার যদি প্রোফাইল ভালো থাকে অথবা তাদের যদি মন মর্জি হয়, এটা ডিপেন্ড করে টোটালি তাদের উপরে। যেহেতু মালয়েশিয়ান গভর্নমেন্টের কাছে এটা রিনাউন, ওইভাবে তারা দেখে না, যেগুলো ভালো মানের ইউনিভার্সিটি ওইগুলো টিউশন ফি বেশি। That's why আপনার টিউশন ফিটা যদি আপনি একটু বেশি দিয়ে পড়ালেখা করেন তো এই ক্ষেত্রে ভালো মানের ইউনিভার্সিটিতে পড়ালেখা করতে পারবেন। এবং এইখান থেকে এমন হতে পারে, আসলে আমি পরামর্শ দিই সাধারণত, আপনারা জানেন যে আপনার কোন পথে আপনার রিজিক রয়েছে এটা কিন্তু আপনি নিজেও জানেন না। তো সেই জন্য আমি পরামর্শ দেবো ভালো মানের ইউনিভার্সিটি, যেমন আপনার সিগ ইউনিভার্সিটি, এটি ইউনিভার্সিটি, এদের রেকর্ড ভালো, এদের ইএমজিএস সাধারণত রিফিউজ হয় না যদি আপনার পেপারসে কোনো সমস্যা না থাকে। তার পরবর্তীতে আপনি যদি চান যে না আপনার বাজেটটা একটু কম, তো আপনার আনুষঙ্গিক অপশন হিসেবে আপনার আরও অন্য চিন্তা আছে, তো এই ক্ষেত্রে দেখা যায় আপনারা এই দুইটা থেকে নিতে পারেন। আর জেনোভাসি ইউনিভার্সিটিতে আমাদের একটা অফার আছে, সেটা হলো আমরা ইএমজিএস আমরা 100% ইনশাল্লাহ করে দিব, বা আপনাকে ইএমজিএস ইভেল পাওয়াটার জন্য আমরা সাহায্য করব, আমরা আপনাকে অ্যাসিওর করব। তো এই ক্ষেত্রে যারা আপনার জেনোভার্সি ইউনিভার্সিটি নিয়ে মাস্টার্স চিন্তা করছেন তো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যারা মাস্টার্স এবং অনার্স এবং পিএইচডি বিভিন্ন ইউনিভার্সিটি, সাধারণত আমরা কাজ করি হচ্ছে ক্রেডিট ট্রান্সফার প্রোগ্রাম নিয়ে। ক্রেডিট ট্রান্সফার প্রোগ্রামটা হচ্ছে আপনি বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসবেন, এখানে এক বছর পড়ালেখা করে এখান থেকে আপনি ইউরোপের যে কোনো কান্ট্রিতে অথবা সুইজারল্যান্ড অথবা এই ধরনের যেগুলো আপনার ডেস্টিনেশন যেখানে আপনি চিন্তা করেছেন ওইখানে আমরা ক্রেডিট ট্রান্সফার করে এটা 100% এটা অথেন্টিক এবং আপনার ভার্সিটি এটা প্রসেস করবে, আমরা জাস্ট হেল্প করবো আপনাকে। তো এই বিষয়টি যারা চিন্তা ভাবনা করছেন তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার যে টিম আছে তারা টিম মেম্বার আপনাকে প্রত্যেকটা টু the point আপনাকে হেল্প করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।